আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা Instagram create করতে পারছেন না, Niva coin, NS coin collect করার জন্য, সো তাদের জন্য এই ভিডিওটা। যাদের Instagram create করার সাথে সাথে ব্যান হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা যেটা করবেন, অবশ্যই প্লে স্টোর থেকে দুটো অ্যাপস নামাবেন। সেটা হচ্ছিল এই যে এই অ্যাপসটা, এটা হচ্ছিল বাংলাদেশ ভিপিএন। সো এই ভিপিএনটা আপনাদের লাগবে। এটা সম্পূর্ণ ফ্রি ভিপিএন, কোনো রকম টাকা দিয়ে পারচেস করতে হবে না আপনাকে। সো এই ভিপিএনটা নামাবেন। এই ভিপিএনে আপনারা যেসব সার্ভার কানেক্ট করবেন, যে দেশ কানেক্ট করবেন, সেগুলো হচ্ছে France, Canada, South Korea, Hong Kong, এই কয়েকটা কান্ট্রি কানেক্ট করবেন। কানেক্ট করে আপনারা প্লে স্টোর থেকে Instagram এ যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে সেই অফিসিয়াল অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা আপনাদের ফোনে যাবেন। ফোনে গিয়ে এখানে সার্চ বক্সে গিয়ে এক্স ক্লোন লিখে সার্চ করতে পারেন, অথবা ডুয়াল অ্যাপস লিখে সার্চ করতে পারেন, অথবা ক্লোন লিখে সার্চ করবেন। করার পর অবশ্যই সেই অ্যাপসটা ক্লোন করে নেবেন, মানে আপনারা Instagram টা ক্লোন করে নিয়ে এরকম ক্লোন করে নেবেন। সো ক্লোন করার পর ভিউয়ার্স, আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনারা আপনাদের ফোন দিয়ে আপনাদের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর আপনারা এখান থেকে সার্চ করবেন টেম্প মেল টু। দেখেন আমার উপরে নাম দেখাচ্ছে টেম্প মেল টু, লিখে সার্চ করার পর এরকম চলে আসবে। সো আপনারা এখান থেকে মেলটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর Instagram এ চলে যাবেন। Instagram এ যাওয়ার পর ভিউয়ার্স, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো, আমি এই যে এইটা ট্রাই দিচ্ছি, এটা 100% অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। সো এখানে ক্রিয়েট অ্যাপে চলে যাবেন, sign up with email, then এখানে ইমেলটা বসিয়ে দিবেন, তারপর নেক্সট করবেন। নেক্সট করার পর আমার কোড চলে যাবে ইমেইলে। সো আমি হচ্ছিল টেম্প মেলে চলে যাব, একটু এটা রিফ্রেশ দিব টেম্প মেলটা। টেম্প মেল রিফ্রেশ দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন যে কোডটা চলে আসবে। একটু ওয়েট করবেন, দেখেন কোড চলে আসছে 29 35 68। তো আমি কোডটা বসিয়ে দিচ্ছি 29 35, সরি 29 35 68 68। দেখেন আমার এখানে এরকম আসবে। সো আমি পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ড আমি খুব সহজ ইউজ করি সবসময়। তো এখন নেক্সট, তারপর ডেট, অবশ্যই ডেট আপনারা 2000 উপরে দেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে দিবেন, সেট করে নেক্সট করে দেবেন। তারপর এখানে একটা নাম দেবেন, আমি রোদ্রিগো দিলাম, রদ্রিগেজ দিলাম।
তারপর আপনারা চাইলে এটা কপি করে নিতে পারেন। তারপর নেক্সট, I agree. দেখেন এটা 100% ক্রিয়েট হয়ে যাবে, 100% ক্রিয়েট হবে, কোনো রকম ক্রিয়েটের কোনো ভুল নেই। আপনারা দেখেন, মনোযোগ দিয়ে দেখেন, এই দেখেন আমার ক্রিয়েট হয়ে গেছে। এখানে হচ্ছে আরেকটা বিষয় বলি, আপনারা কোনোভাবেই এখান থেকে কেটে দিবেন না। এখান থেকে যেটা করবেন, এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করবেন, করে এখান থেকে আপনারা যে কোনো একটা প্রোফাইল পিকচার সেট করবেন এবং বাকি কিছু কাজ রয়েছে যেটা আমি দেখাচ্ছি। সো প্রোফাইল পিকচারটা সেট করা পর্যন্ত আমি একটু ভিডিওটা স্কিপ করব। তো ভিউয়ার্স দেখেন আমি একটা প্রোফাইল পিকচার সেট করে ডান করে দিয়েছি। তো ডান করেছি, দেখেন তারপর এরকম অপশন চলে আসবে, একটু লোডিং নেবে, মানে আপনাকে দেখাচ্ছে welcome. তো আপনারা এখান থেকে নেক্সট করে দেবেন, don't allow দিবেন, আবার নেক্সট করবেন, একটু ব্যাক দিবেন, স্কিপ, উপরে স্কিপ, আবার স্কিপ, যতবার আসবে ততবার আমি স্কিপ করে দেবো। তো skip, I got it. So আপনার কাজ শেষ। আপনি চাইলে এখান থেকে আরেকটা পিকচার পাবলিশ করতে পারেন, তো না করলেও কোনো সমস্যা নেই। এখন হচ্ছে যে মেইন বিষয় সেটা হচ্ছে যে আপনারা কয়েন মাইনিং করবেন। 100% কয়েন মাইনিং করতে গেলে দেখবেন যে আপনার উড়াধুরা কাজ হবে। সো কয়েন মাইনিংটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কয়েন মাইনিং এর সেটিংগুলো কিভাবে করবেন। সো ততক্ষণ পর্যন্ত আমি কয়েন মাইনিং এ যাচ্ছি, ততক্ষণ পর্যন্ত সামান্য একটু স্কিপ করছি। তো ভিউয়ার্স দেখেন আমি নিভা কয়েনের মধ্যে আমার Instagram আইডিটা লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পর যেহেতু আমি প্রোফাইল পিকচার আমার Instagram এ সেট করেছি, তো আমার কোনো প্রোফাইল পিকচার আজ সেট করতে হবে না। এখান থেকে আমি রোবটে ক্লিক করে দেবো। সে এখন হচ্ছে সিঙ্গেল অ্যাকশনটা অফ করব, অ্যান্টি ব্লকটা অফ করব। এখানে ফলো বাটন অবশ্যই অন থাকবে, পাশাপাশি লাইক বাটন অন থাকবে, কমেন্টটা অফ থাকবে। সো এখন স্টার্ট করে দেবেন, ব্যাস আপনার কয়েন মাইনিং শুরু হবে। সো আমি আপনাদেরকে ডেমো হিসেবে ইচ্ছা করলে দেখাতে পারি যে একটা বিষয় দেখেন, এই দেখেন এটা তো হচ্ছিল 1300 চলছে। পাশাপাশি আপনারা যদি চান আমি আরো কিছু আপনাদেরকে দেখাতে পারি, যেটা হচ্ছে যে আপনার এটা আমি আপনাদেরকে দেখাতে পারি। এটাতে দেখেন আমার মাইনিং কত হয়েছে, 1340, ঠিক আছে, এখনো মাইনিং চলছে। আমি আপনাদেরকে আরো দেখাতে পারি। তো সেটা হচ্ছে 10 নম্বরটা দেখাই। 10 নম্বরটা অনেক আগেই করেছি, আপনারা একটু দেখে নেন, তাহলে আপনাদেরকে ভালো লাগবে। দেখেন মাইনিং, সরি মাইনিংটা অফ হয়ে গিয়েছে। এভাবে আপনারা কিন্তু মাইনিংগুলো চালিয়ে যেতে পারেন। তো 100% কাজ হবে। তো আমার একটা হচ্ছিল অফ হয়ে গেছে, সরি আমি এটাতে অ্যান্টি ব্লকটা অন করেছিলাম, এই কারণে অফ হয়ে গেছে। তো আসলে ভিউয়ার্স আপনারা কিন্তু এভাবে কাজগুলো করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।